নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দিলীপ ঘোষ কি রাজ্য বিজেপির কারো কারো রক্তচাপ বাড়াচ্ছেন? অন্তত সেই আলোচনায় গত কয়েকদিন ধরে বিজেপির অন্দরে চলছে। কারণ দিলীপ ঘোষের যে কর্মসূচিগুলো রাজ্য নেতৃত্ব তাকে দিচ্ছে, সেই একের পর এক কর্মসূচি পাওয়ার পর থেকেই তাকে একটুখানি সপ্রতিভ লাগছে এবং সে কারণেই বিজেপির অন্দরে চর্চা শুরু হয়েছে যে দিলীপ ঘোষকে কি কেন্দ্রীয় নেতৃত্ব আবার কোনো দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে ফিরিয়ে আনবেন, এইরকমই চর্চা চলছে। কারণ আপনারা জানেন যে ভোটের পরে দিলীপ ঘোষ অনেকটাই মনমরা ছিলেন, তিনি কিছুটা অভিমানী হয়ে পড়েছিলেন। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছিলেন যে রাজনীতি থেকে তিনি টাটা বাই বাই করতে চান, কয়েক মাস তিনি দেখবেন, তারপরে তিনি তার সিদ্ধান্ত ঘোষণা করবেন এবং নিজের মতো করেই হচ্ছে তিনি রাজ্য চষে বেড়াচ্ছিলেন। রাজ্য পার্টি তাকে তেমন কোনো কর্মসূচি দিচ্ছিল না, কারণ দিলীপ ঘোষ কোনো পদে নেই রাজ্য কমিটি সেই অর্থে, বা কেন্দ্রীয় কমিটিতেও কোনো পদে নেই। তো দিলীপ নিজের মতো করে বিভিন্ন জায়গায়, দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় তিনি চষে বেড়াচ্ছিলেন। তো এইসব ঘটনা ঘটার পরেই হঠাৎ করেই কিছুটা পরিবর্তন হয়। দেখা যায় যে সম্প্রতি বিজেপির যে কোর কমিটির বৈঠক হয়, রাজ্য কমিটির যে কোর কমিটি, সেই কোর কমিটিতে দিলীপকে ডাকা হয়। দিলীপ সেই কোর কমিটির বৈঠকে হাজির ছিলেন। তারপর আপনারা জানেন যে 17 জুলাই রাজ্য কমিটির বর্ধিত যে কর্মসমিতির বৈঠক হয়েছিল সায়েন্স সিটিতে, সেই বৈঠকের আগে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের সঙ্গে বিজেপির রাজ্য নেতৃত্বের একাধিক বৈঠক হয়েছে সল্টলেকের নতুন যে দপ্তর, সেই দপ্তরে। সেখানে প্রতিটি বৈঠকে দিলীপকে ডাকা হয়েছিল এবং কর্মসমিতির বৈঠকের দিন দিলীপ মঞ্চে বক্তা হিসাবে হাজির না হলেও মঞ্চে তিনি ছিলেন এবং মঞ্চে নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই হচ্ছে প্রবল হাততালি পড়ে এবং তাতেই কিছুটা বোঝা যায় যে দিলীপের অনুগামীরা এখনো অনেকেই সক্রিয় এবং তারা দিলীপকে একটা ভালো জায়গায় তারা দেখতে চায়। এবং মঞ্চ থেকে নামার পরে দিলীপকে নিয়ে সেলফি তোলার হুড়োহুড়ি পড়ে যায়। কোন একটা সময় মঞ্চ থেকে ঘোষণা করতে হয় যে এইভাবে যাতে তারা সেলফি না তোলে। তো পরবর্তীকালে দেখা গেল সেই কর্মসমিতি বৈঠকের পরে যে সম্প্রতি লোকসভা ভোটে যে বিস্তারকরা কাজ করেছিলেন বিজেপির হয়ে এরাজ্যে, সেরকম 150 জন বিস্তারককে আইসিসিআর প্রেক্ষাগৃহে তাদের সংবর্ধনা দেওয়া হয়েছিল। সেই সংবর্ধনা সভায় প্রধান বক্তা হিসাবে দিলীপকে বাছা হয়েছিল। রাজ্য কমিটি থেকে দিলীপকেই সেখানে পাঠানো হয়েছিল। দিলীপ সেখানে বক্তৃতা করেন এবং পরবর্তীকালে দেখা গেল যে রাজ্য কমিটির বৈঠকের কোনো কর্মসমিতির বৈঠক হলে বিজেপির নিয়ম অনুযায়ী 7 দিনের মধ্যে জেলার যে কমিটিগুলো বা জেলার যে কর্মসমিতি সেই বৈঠক ডাকতে হয়। এবং সেখানেও দেখা গেছে যে বিষ্ণুপুরে, মেদিনীপুরে, যাদবপুরে এবং মথুরাপুরের যে জেলার যে কর্মসমিতির বৈঠক, সেখানকার দিলীপকে পাঠানো হয়েছিল বক্তা হিসেবে। দিলীপ সেখানে গিয়ে বক্তব্য রেখে কর্মীদের উৎসাহিত করেন, আগামী দিনে আবার আরো লড়াইয়ের জন্য প্রস্তুত হওয়ার জন্য তিনি আহ্বান জানান।
তো দিলীপের এই কর্মসূচি পাওয়ার পরে রাজ্য কমিটি তাকে এইভাবে বা রাজ্য নেতৃত্ব তাকে কর্মসূচি দেওয়ার পরে দিলীপের অনুগামীরা অনেকে এখন আশা করছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব নির্দেশেই হয়তো দিলীপকে এইভাবে কর্মসূচি দেওয়া হচ্ছে এবং তারা আশায় বুক বাঁধছেন যে দিলীপকে নিশ্চিতভাবে কেন্দ্রীয় নেতৃত্ব বড় কোনো দায়িত্ব দেবে। কারণ দিলীপের যে দু দফায় দিলীপ রাজ্য সভাপতি ছিলেন আপনারা জানেন, তারপরে প্রায় 3 বছর হয়ে গেছে দিলীপ রাজ্য সভাপতি এখন নেই, তার আগামী দিনে রাজ্য সভাপতি হতে কোনো বাধা নেই। কিন্তু অনেকেই মনে করছেন যে সেই সম্ভাবনা একেবারেই ক্ষীণ, কারণ দিলীপ ভোটের পরে সুকান্ত মজুমদার মন্ত্রী হওয়ার পরে যখন আলোচনা হচ্ছিল যে সুকান্ত মজুমদার বিজেপি সংবিধান অনুযায়ী এক ব্যক্তি এক পদ অনুযায়ী সুকান্ত মজুমদারকে রাজ্য সভাপতি পদ ছাড়তে হবে, নতুন করে সভাপতি হবে, কিন্তু ভোটের পরে পরে দিলীপ নেতৃত্বের সমালোচনা করায় সেটা থেকে যে তিনি অনেকটাই বঞ্চিত হতে পারেন বা রাজ্য সভাপতি তাকে নাও করা হতে পারে, সে বিষয়ে অনেকেই আলোচনা করেছেন। এবং এখন যেটা দেখা যাচ্ছে যে যেহেতু তিনি প্রাক্তন রাজ্য সভাপতি, তাই রাজ্য দলে তাকে কাজ করানোর মতো রাজ্য সভাপতি ছাড়া অন্য কোনো কাজ করানোর মতো পদ তাকে দেওয়া যাবে না, এটাই বিজেপির রীতি। তো সেই হিসাবে তাকে দেওয়া যেতে পারে রাজ্য সভাপতির পদ, কিন্তু রাজ্য সভাপতি পদ নিয়ে হচ্ছে এখন অনেকেই মনে করছেন যে সেই সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তো দিলীপকে যে ঘন ঘন রাজ্য কমিটির পক্ষ থেকে কর্মসূচি দেওয়াতে দিলীপ অনুগামীরা মনে করছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব নিশ্চিতভাবেই চাইছেন যে দিলীপ ঘোষকে কাজে লাগানো হবে এবং দিলীপ ঘোষকে রাজ্য পার্টির জন্যই কাজে লাগানো হবে। সেক্ষেত্রে কেন্দ্রীয় নেতৃত্ব কেন্দ্রীয় কোনো পদে তাকে আনবে বা রাজ্যে কোনো দায়িত্ব কিনা দেবে কিনা সেই নিয়ে জল্পনা চলছে। কারণ আপনারা জানেন যে দিলীপ প্রথমে বিজেপি সংঘ পরিবার থেকে আরএসএস থেকে আসার পরে এখানে সাধারণ সম্পাদক হয়েছিলেন, পরে দু দফায় রাজ্য সভাপতি হয়েছিলেন। দিলীপের আমলেই 2019 সালে বিজেপি এখানে 18টি লোকসভা আসন জিতেছিল এবং 2021 সালে বিজেপি যখন লড়াই করে অনেকে বিজেপির মুখ্যমন্ত্রীদের দাবিদার হিসাবে দিলীপের নাম নিয়ে আলোচনা করেছিলেন, কিন্তু যাই হোক সে আশা দিলীপ ঘোষের পূর্ণ হয়নি বা রাজ্য বিজেপির পূর্ণ হয়নি। 77 আসনে বিজেপি আটকে গিয়েছিল, কিন্তু সেই 77 আসনও বিজেপির রাজ্যে রেকর্ড, সেটা দিলীপের আমলেই হয়েছিল। কিন্তু রাজ্য সভাপতি থেকে চলে যাওয়ার পরে দিলীপকে কেন্দ্রীয় সর্বভারতীয় সহসভাপতি করা হয়েছিল, কিন্তু তিনি সভাপতি পদ থেকে চলে যাওয়ার পরেই তার সঙ্গে যে শুভেন্দু অধিকারীর যে সম্পর্ক সেটা যে মধুর ছিল না, তারপরে কালে কালে সেটা প্রকাশিত হয়েছে। বিভিন্ন সময় হচ্ছে শুভেন্দু এবং দিলীপ বিভিন্ন বিতর্কে জড়িয়ে পড়েছিলেন, বিভিন্ন বিষয়ে তারা একে অন্যের বিরুদ্ধে মত প্রকাশ করেছিলেন এবং দিলীপের সঙ্গে পরবর্তীকালে সুকান্ত মজুমদারের সম্পর্ক খারাপ হয়েছিল। দিলীপ বারে বারেই হচ্ছে রাজ্য নেতৃত্বের সমালোচনা করতেন, রাজ্য নেতৃত্বের সমালোচনা করার তার খেসারতও তাকে দিতে হয়েছিল। 2023 সালের জুলাই মাসে পঞ্চায়েত নির্বাচনের পরে দিলীপকে সর্বভারতীয় সহসভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তিনি শুধুমাত্র সাংসদ ছিলেন। বর্তমানে এবছর লোকসভা ভোটের সময় দিলীপের আসনও পরিবর্তন করানো হয়েছিল এবং অনেকেই বলেছিলেন যে সেই সময় শুভেন্দু অধিকারী তাতে নাকি হাত যশ রয়েছে। তো দিলীপকে আসন পরিবর্তন করার পর দিলীপ ভোটে হেরে যান। ভোটে হেরে যাওয়ার পরে দিলীপের কার্যত সংসদীয় কোনো পদ বা দলীয় কোনো পদ কোনো কিছুই ছিল না। তিনি এককভাবেই হচ্ছে রাজ্যের বিভিন্ন জেলায় চষে বেড়াচ্ছিলেন, তার অনুগামীদের সঙ্গে বৈঠক করছিলেন, অনেকটাই মনমরা হয়েছিলেন। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছিলেন যে তিনি রাজনীতি থেকে আর কিছুদিন সময় নেবেন, পার্টি যদি তাকে কোনো পদ না দেয় তিনি পদহীন অবস্থায় থাকতে পারবেন না বা কাজ করতে পারবেন না, তাই তিনি রাজনীতি থেকে বিদায় নেবেন, সম্ভবত সংঘ পরিবারে আবার ফিরে গিয়ে কাজ করবেন বা আরএসএস এ ফিরে গিয়ে তিনি কাজ করবেন, সংঘ তাকে যে দায়িত্ব দেবে, এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু তারপরে গত এক মাসের মধ্যে বেশ কিছু পরিবর্তন ঘটে গেল। পরিবর্তন ঘটে যাওয়ার পরে এখন বর্তমানে দিলীপকে আবার দায়িত্ব দেওয়া শুরু করেছে, বিভিন্ন জায়গায় তাকে পাঠানো শুরু করেছে রাজ্য নেতৃত্ব। দিলীপের অনুগামীরা মনে করছেন যে হয়তো কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশেই হচ্ছে রাজ্য নেতৃত্ব তাকে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে। তাই তারা আশায় বুক বাঁধছেন যে দিলীপকে হয়তো কোনো গুরুত্বপূর্ণ পদে কেন্দ্রীয় নেতৃত্ব আবার বসাবেন, আর পদহীন দিলীপকে তারা রাখবেন না, দিলীপকে তারা হয়তো সত্যি সত্যি কাজে লাগাতে চান এবং দিলীপ ঘোষও পার্টির কাজ করতে চান, কারণ তিনি বরাবর সংঘ পরিবারে থেকে কাজ করেছেন, অনেক ছোটবেলা থেকে তিনি কাজ করেছেন। তো এখন দেখা যাক যে দিলীপ আদৌ কোনো পথ পাননি কিনা, কারণ বরাবরই দেখা গিয়েছে যে দিলীপ ঘোষ যতটা না বিরোধী দলে বা শাসক দলের সমালোচনা করছেন, তার থেকে দলের সমালোচনা অনেক বেশি করেছেন, সমাজ মাধ্যমও মাঝে মধ্যে করেছেন, সংবাদ মাধ্যমের সামনেও দিলীপ দলের সমালোচনা করেছেন। দিলীপ বরাবরই বিতর্কিত, সেই নিয়ে তার অনুগামীদের মধ্যে যথেষ্ট ভয় থাকে যে দিলীপ ঘোষ কখন কি বিতর্কিত কথাবার্তা বলে ফেলেন, কারণ তারা মনে করছেন যে দল যদি তাকে কোনো দায়িত্ব দিতে চায় তার আগে তাকে বিতর্ক থেকে অনেকটাই সরে থাকতে হবে। তো কিন্তু দিলীপকে নিয়ে তাদের একটা ভয় রয়েছে, দিলীপ বরাবরই বিতর্কিত কথাবার্তা বলে ফেলেন, কারণ এখন দিলীপ একরকম রয়েছেন, কোন দিন তিনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছু বলে ফেলবেন কিনা বা সুকান্ত মজুমদারের বিরুদ্ধে কিছু বলে ফেলবেন কিনা, এই নিয়ে তার অনুগামীদের মধ্যেই যথেষ্ট আশঙ্কা থাকছে বা থাকে। তবে বর্তমানে দেখা যাচ্ছে দিলীপ ঘোষ খুব একটা সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলছেন না, তিনি মুখে কুলুপ এঁটেছেন, তিনি পার্টির নির্দেশ মতোই তিনি কাজ করে যাচ্ছেন। এবং সমাজ মাধ্যমেও দেখা যাচ্ছে যে তিনি একাধিকবারই দেখা যাচ্ছে গত কয়েকদিনে তিনি <clears throat> শাসক তৃণমূলের সমালোচনা করছেন বেশি, দলীয় সমালোচনা তিনি এখন করছেন না, একেবারে চুপচাপ হয়ে গিয়েছেন। তো শাসক দলের সমালোচনা শুরু করছেন দিলীপ ঘোষ, তাই দিলীপের মনে করছেন যে দিলীপ কি সত্যি সত্যি কোনো হিন্ট পেয়েছেন দলীয় নেতৃত্বের কাছ থেকে বা কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে, তাই কি দিলীপ হচ্ছে তার স্ট্র্যাটেজি চেঞ্জ করছেন, তাই কি দিলীপ ঘোষ তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ করছেন বা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আক্রমণ করছেন সমাজ মাধ্যমে, পার্টির বিরুদ্ধে তেমন কোনো কথা বলছেন বা মুখে কুলুপ এঁটেছেন বা পার্টির নেতৃত্বের সম্পর্কে কোনো মন্তব্য করছেন না, একেবারেই চুপচাপ হয়ে গেছেন, দিলীপ কোনো হিন্ট পেয়ে কি এগুলো করছেন? তাই এইসব দিলীপের এই বর্তমানে মুভমেন্ট বা <clears throat> দিলীপ যে স্ট্র্যাটেজি নিয়ে চলছেন, তাতে বিজেপি অন্দরে চর্চা হচ্ছে যে অনেকেই তার জন্য তাদের রক্তচাপ বাড়ছে। তারা অন্তত মনে করছেন যে হয়তো সম্ভাবনা ক্ষীণ দিলীপ ঘোষকে পুনরায় রাজ্য সভাপতি করার বিষয়ে, কিন্তু আবার অনেকে মনে করছেন যে অঘটন সবসময় ঘটতেই পারে, কেন্দ্রীয় নেতৃত্ব আবার দিলীপ ঘোষের নামই বিবেচনা করবেন কিনা সেটা কেউ জানে না। নতুন কেন্দ্রীয় সভাপতি হবেন জেপি নাড্ডার জায়গায়, তিনি আবার চাইবেন কিনা, এইসব নিয়ে চর্চা শুরু হয়েছে। এবং যেভাবে তাকে দায়িত্ব দেওয়া হচ্ছে তাতে অনেকেই মনে করছেন যে দিল্লির গ্রিন সিগন্যাল ছাড়া তাকে এইভাবে দায়িত্ব দেওয়া হতো না বা তাকে দলীয় কর্মসূচিতে পাঠানো হতো না যেভাবে তাকে কর্মসূচিতে পাঠানো হচ্ছে। তাই এখন বিজেপির অন্দরে চর্চা শুরু যে দিলীপ ঘোষের এই মুভমেন্টে হয়তো অনেক নেতারই যে রক্তচাপ বাড়ছে এবং আগামী দিন হয়তো সেটা বাড়বে, যতদিন না কিছু ঘোষিত হয় বা দিলীপ ঘোষকে আরো পার্টি বেশি করে ব্যবহার করে কিনা বা দিলীপ ঘোষকে সত্যি সত্যি কেন্দ্রীয় নেতৃত্ব কোনো পদে বসান কিনা, সেই নিয়ে জল্পনা শুরু হয়েছে। দেখা যাক আগামী দিনে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষের ব্যাপারে কি চিন্তা ভাবনা করে, আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।